ধর্ম আবেগ দিকে নয়, বিবেক দিয়ে পালন করতে হয়। এমনই এক চিত্র ধরা পড়লো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত একটি জায়গায় সোনাখালী জলসা কমিটির উদ্যোগ, যেখানে প্রথম দিনে বিবেকবান মানুষদের দ্বারা জলসা কমিটির উদ্যোগে গণবিবাহ, দ্বিতীয় দিনে রক্তদানের মেলা। সেই রক্তদানের মেলায় এক হাজার পুরুষ সহ তিন হাজার মহিলা রক্ত দিয়ে রক্তদান উৎসব এবং রক্তদান মেলায় পরিণত করলো। একেবারেই বসে আছি সোনাখালী যে জলসা কমিটি, সেই জলসা কমিটির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই একদম দুপুরবেলায় একেবারে আমার জীবনে দেখা, আরও একবার বলতে হচ্ছে যে আমার জীবনের সেরা রক্তদান শিবির দেখলাম, যেখানে তিন হাজার মহিলা রক্ত দিয়ে দিয়েছে। এখনো যা দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, যেটা জানা যাচ্ছে যে আরও দু হাজার ইউনিট হলে হয়তো তারা কমপ্লিট করতে পারবে। সেই সঙ্গে এক হাজারের উপরে পুরুষরাই রক্ত দিয়েছে। একটা জলসা কমিটি, যার কোনো রাজনৈতিক সংগঠন নেই, কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই, মানুষ স্বইচ্ছায় এখানে আসছে। শুধু জলসায় রক্তদান শিবির নয়, চার দিনের অনুষ্ঠান তারা রেখেছেন। কখনো আমরা দেখেছি গণবিবাহ কাল হয়েছে, যেটা জানা যাচ্ছে গণবিবাহ, তারপরে বাচ্চাদের যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সংবর্ধনা এবং একাধিক অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে চার দিন এই সোনাখালী প্রত্যন্ত এরিয়াতে এই প্রোগ্রাম আমি পেয়েছি। যে জলসা কমিটির যিনি দায়িত্বে আছেন সম্পাদক, তার কাছ থেকেই জেনে নেব এত বড় অনুষ্ঠান কি বলবেন আজকে দিনে দাঁড়িয়ে?
এত বড় অনুষ্ঠান, মানুষ আমাদের পাশে সাড়া দিয়েছে, মানুষ আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সোনাখালী বাজার ছোট থেকে বড় প্রত্যেক দোকানদাররা আমরা সাহায্য করেছি এবং এখানে বিশিষ্ট সমাজসেবী যারা আছে তারা আমাদের পাশে এই অনুষ্ঠানের পেছনে সাড়া দিয়েছে বলে আজকের আমরা এই অনুষ্ঠানটা এত বড় করতে পেরেছি। বিগত দিন আমরা এই অনুষ্ঠান আরও যাতে বড় করতে পারি, তাই আমি সমস্ত সোনাখালী ছোট বড় সমস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো তারা যেন আমাদের পাশে থাকে এবং সোনাখালী বাইরে সমস্ত হচ্ছে যারা সমাজসেবী আছে তারা যাতে আমাদের পাশে থাকে, এই অনুষ্ঠানটা আরও যাতে দীর্ঘ কামনা করতে পারি, তাদেরকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করব।
কত বছর চলছে এই প্রোগ্রাম?
দেখতে দেখতে পনেরো বছরে পড়লো, তিল তিল করে তিলোত্তমায় পরিণত হয়েছে।
পনেরো বছর। আচ্ছা, কত থেকে শুরু হয়েছিল প্রথম?
প্রথম পাঁচশো
কদিনের ছিল প্রোগ্রাম?
তিন দিনেরই ছিল।
তারপরে কিভাবে শুরু করলে একটু যদি শুরুটাই বলো।
আমাদের মনে হয়েছিল যে এলাকায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো সেক্ষেত্রে সোনাখালী বাজারে এক পাশে মন্দির, এক পাশেই মসজিদ। এই মন্দির যে জায়গায় দাঁড়িয়েছে দুর্গা মন্দির, এই মন্দিরও সংখ্যালঘু পরিবার থেকেই মন্দিরের জায়গা দান করেছে, একটা সম্প্রীতির মিলবন্ধন, হ্যাঁ মুসলিমরাই দিয়েছে।
মুসলিমরাই দিয়েছে।
তো সেখানে একটা বড় হরিনাম হয়, শারদীয় দুর্গাপুজো হয়, কিন্তু একটু জলসারও প্রয়োজন আছে। সেই জন্য আমরা মনে হলো শুধু জলসার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে একে একে আপনারা আগে আগে আসতেন, এখানে আবৃত্তি প্রতিযোগিতা হতো, এখানে অঙ্কন প্রতিযোগিতা হতো এবং এই ব্লকের প্রায় পঁচিশ থেকে তিরিশটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে হাই স্কুল আছে, সেই স্কুলের ছাত্রদের মধ্যে বেছে বেছে নিয়ে যারা সর্বোচ্চ র্যাঙ্ক করেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। এবং দুস্থ অসহায় ছাত্রছাত্রী যারা পিছিয়ে আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করা যায়, বই, খাতা, পেন, টেস্ট পেপার এবং কিছু আর্থিক সহযোগিতা সেগুলো করা হয়েছে। এতিমদের জন্য আমরা বস্ত্র বিতরণ, শীতের পোশাক এগুলো আমরা বিতরণ করেছি। সেই সাথে সাথে আবারও আমাদের একটা প্রয়োজন হলো, আমাদের যারা সম্পাদক থেকে শুরু করে মূল বডিতে আছে, যে প্রয়োজন এখানে একটা রক্তদান শিবির, আমরা একটা রক্তদান শিবির করব। সেইভাবে রক্তদান শিবিরের শুভ সূচনা হয়। এবং এটা বলতে গেলে আমাদের যে একটা খুবই ভালো লাগে, যেন একটা সুন্দর একটা ইসলামিক কালচার শুধু নয়, একটা কালচারের মিলবন্ধন। মোরা এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
কয়েক লক্ষ টাকা ব্যয়, তারপরে যে এত বড় একটা অনুষ্ঠান, আজকে তো যে একটা উৎসব হচ্ছে, যে রক্তদানের উৎসব বলা যায়, দ্বিতীয় দিনে, কাল গণবিবাহ হয়েছে, আজকে রক্তদানের উৎসবে তিন হাজার মহিলা ক্রস করতে চলেছে, পুরুষ তো এক হাজার হয়েই গেছে, মানে পুরুষের থেকে মহিলার সংখ্যা তিন গুণ বেশি হয়ে যাচ্ছে। কেমন লাগছে এবং এই অর্থ কিভাবে সঞ্চয় করেছেন আপনি?
প্রথম বছরই আমাদের টার্গেট ছিল পাঁচশো। আমরা ভেবেছিলাম যেটা হবে কি হবে না, সেখানে আমরা সাফল্য পাই। তারপরের বছর এক হাজার, তারপরের বছর দেড় হাজার, এইভাবে এগোতে এগোতে আমরা এবছর তিন হাজার রক্ত নেব বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
বিগত প্রায় পনেরো বছর ধরে এই অনুষ্ঠানটা করে চলেছি। তো আমরা একটা ধর্মীয় অনুষ্ঠান হিসাবে শুরু করেছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে এবং আমরা মানবিকতা এবং সামাজিকতার দিকটা ফুটিয়ে তোলার জন্য আমরা জলসার সাথে সাথে যাতে মানুষের সার্বিকভাবে উন্নয়ন বা বিভিন্ন রকম স্বাস্থ্য শিক্ষার পরিষেবা দেওয়া যায় সেই দিকে লক্ষ্য করে আমরা এই অনুষ্ঠানটা আজকে এই জায়গায় আনতে পেরেছি। এবং আমাদের আগামী দিনে আরও পরিকল্পনা আছে যে আমরা এই অনুষ্ঠানটাকে আরও মানে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করব।
চার দিনের এই সভা, মানে জলসা উপলক্ষে যে প্রোগ্রাম, রক্তদান শিবির সহ একাধিক যে কালচারাল প্রোগ্রামে চার দিন আপনি সঞ্চালনা করেন, আপনি একজন প্রবীণ মানে সঞ্চালক এবং এই এলাকার একটা গর্ব। কেমন লাগছে এই প্রোগ্রামে এসে? আপনি একাধিক প্রোগ্রামে গেছেন, এই প্রোগ্রাম সম্পর্কে কি বলবেন?
এটা আমার হৃদয় জুড়ে বিরাজ করে। সেই দৃষ্টিকোণ থেকেই দেখি সোনাখালী কেন্দ্রীয় জলসা কমিটির কর্মকর্তারা যেন আমার ঘরের মানুষ, একটা পরিবারের মতো আসতে পারলে ভালো লাগে। এদের সঙ্গে সখ্যতা এবং যে জলসা কমিটি ধর্মীয় উৎসবের আদলে যে মানবিক পৃথিবী চিরশ্রেষ্ঠ মানবিক কর্মসূচি রক্তদান তার আয়োজন করে, যেটা ধীরে ধীরে শিবির থেকে উৎসব থেকে রক্তদান মেলায় পর্যবসিত হয়েছে, নিজের চোখে আপনি দেখলেন সেটা।
যেন বনানীতে ছড়ানো তোমার সবুজের বাহার, দেখে ভালো লাগে যে আমার কুন্তলা গো, তোমায় দেখে ভুলে গেছি গান। ফেলে থাকা যায় না, তারিখও ফাঁকা থাকে, সেই তারিখটা আমি আগে থেকে জেনে রাখি, ফাঁকা থাকে, এই নির্ধারিত তারিখই প্রতি বছর হয় এবং এই ফাঁকা রাখি যাতে এসে এই স্বর্গপ্রভা নিজের চোখে দেখতে পারি।
একেবারেই সেটাই যে সোনাখালী একটি রক্তদানের মেলা আমরা দেখলাম। রক্তদানের মেলা, পুরুষের সঙ্গে মহিলারা এক গুণ পুরুষ তো চার গুণ মহিলা এখানে রক্ত দিচ্ছেন। আমার ধারণা এখানে যারা দেখলাম, আমার মনে হয় যে দু থেকে আড়াই হাজার মহিলা ফিরে যাবে যারা রক্ত দিতে পারবে না, আর নেয়ার ক্যাপাসিটি নেই ব্লাড ব্যাংকের।